ড্রেস। এটা প্যান্টটা হবে, আচ্ছা এটা প্যান্টটা 46ও দিচ্ছেন, মানে যারা এখানে, এটা কিন্তু হচ্ছে মেরুন কালার, এটা অল ওভার কাজ
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। 44 সাইজটা করেছি। যারা 2 পিস
ভালো লাগে।
লাগবে, দ্রুত নিয়ে নেবেন সারা বাংলাদেশ।
কিন্তু
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে ইন্ডিয়ান রাজস্থানি বুটিক্সের কিছু ড্রেস দেখাবো। এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনগুলো, জাস্ট মেকিংটা তাদের নিজস্ব। এগুলো কিন্তু আজকে পুরো অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন বীজ বাজার বিডি থেকে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন, দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা তো ভাই শুরুতে কোনগুলো দেখাচ্ছেন? আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা রাজস্থানি বুটিক্স দেখাবো। এটা কিন্তু এখানে স্টোন প্লাস মিরর করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন, রং কষের গ্যারান্টি আছে তাই না? আচ্ছা এটা হচ্ছে দোপাট্টাটা জর্জেটের ভিতরে থাকবে, প্লাস এই হচ্ছে প্যান্টটা কটন। ওকে প্রাইস কত ভাইয়া?
জি, 1280 অনলি অফার প্রাইস।
1280। ওকে অনলি 1280।
জি, 38 থেকে 46 সাইজ দিতে পারবো।
কালার কয়টা আছে?
আগে 44 পর্যন্ত দিতে পারতাম, এখন আমরা 46 সাইজটা করেছি।
আচ্ছা 46ও দিচ্ছেন, মানে যারা একটু হেলদি আপুর আছে তাদের মন খারাপের জন্য ভাইরা 46 নিয়ে এসেছে।
জি, আমরা 46 নিয়ে আসছি।
এটা হচ্ছে প্যান্টটা, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ, প্রাইস থাকবে সেম
জি জি, 1280।
1280। এটা দেখেন, এটার ভিতরে আরেকটা কালার, এগুলো কিন্তু 38 থেকে 46 বডি পর্যন্ত পাচ্ছেন। আর এটা খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমে যাবে।
আর কেউ হোলসেল নিতে চাইলে এখন থেকেই নিয়ে নিলে আসলে ভালো। 1200 একটা দেখাচ্ছি, 2 পিস।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে মেরুন কালার, এটা অল ওভার কাজ করা। এটা হচ্ছে ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিক্সের ভিতরে আছে, সম্পূর্ণ রেডিমেড একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, এটা 2 পিস।
জি, 2 পিস অনলি 750 টাকা।
আচ্ছা প্রাইস, মানে ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিক্সের ড্রেস অনলি 750-এ।
জি,
কালার কয়টা আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার, এটা অ্যাশের ভিতরে থাকবে, 750।
750 টাকা 2 পিস।
সবগুলোর সাথে হচ্ছে প্যান্ট আছে তাই না?
জি জি জি
আচ্ছা সবগুলোর সাথেই কিন্তু আপনারা কন্ট্রাস্টে প্যান্ট পাবেন অনলি 750।
জি, সবগুলো
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, মাত্র 750 টাকা।
750 টাকা, ফ্রি সাইজ সবগুলো।
আচ্ছা Free size. আচ্ছা ভিউয়ার্স কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন।
এগুলো স্টক সীমিত, সো খুব জলদি অর্ডার করতে হবে। অল্প সংখ্যক আছে, আমরা স্টক ক্লিয়ার করে ফেলতেছি।
ওয়াও, এটার কালারটা তো শাইন করতেছে, মানে এটা রোদ্রে গেলে হয়তো বা আরো কালার ধরবে।
জি জি জি, এটা শাইনিং কালার, 750 অনলি।
আচ্ছা এটার প্রাইসটা হচ্ছে আচ্ছা 750। এইটা দেখেন ভিউয়ার্স, এই কালারটাও নাইস, এটার প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস সেম থাকবে।
এটাও কিন্তু শাইনিং।
আচ্ছা সেম প্রাইস 750।
জি, অনলি 750 টাকা অফার প্রাইস, অল্প কয়দিনের জন্য কিন্তু।
আচ্ছা বডি সাইজ 38 থেকে 44।
জি,
আচ্ছা ভিউয়ার্স এখন একদম কটনের ভিতরে লাক্সারি একটা ড্রেস দেখাবো।
রেয়ন কটন,
এটা কিন্তু হচ্ছে সেলফ ওয়ার্ক করা আছে, পুরো প্যানেলে কাজ করা। এটা প্যান্টটাও কিন্তু আপনার বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টাটা, দারুণ একটা দোপাট্টা হবে।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি 1280 টাকা।
আচ্ছা প্রাইস 1280 টাকা। কালার একটাই।
জি,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ একটা বুটিক্সের ড্রেস দেখাবো। আসলে বীজবাজার বিডিতে কিন্তু সবগুলো ড্রেসই ভাইরা সবসময় অফারে দিয়ে থাকে। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস কত?
1280, 38 থেকে 46 Size available.
1280। ওকে। আচ্ছা ভিউয়ার্স, একদম নতুন একটা জয়পুরি কটন দেখাবো। এটা কিন্তু গোটাপাতি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। এটার প্যান্টটা হবে, আচ্ছা এটা প্যান্টটা কটন তাই না?
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। জি জি, আফগানি প্যান্ট এটা
আফগানি প্যান্ট পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস কত ভাইয়া?
780 টাকা অনলি, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
মানে ফুল রেডি 3 পিস 780 টাকা।
জি, অফার প্রাইসে বিশ বাজারই, জি, সবচেয়ে কমে দিতে পারে বিশ বাজারই।
আচ্ছা, মানে ভাইয়া কিন্তু একদম রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছে। এটা দেখেন, এটা হোয়াইটের সাথে পেস্ট কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টটা। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, কারণ এই অফার আসলে মিস করা যাবে না।
জি, এটা খুবই অল্প কয়েকদিনের জন্য।
আচ্ছা, মানে কোরবানির মাংস মিস করা যেতে পারে, এটা কিন্তু মিস করা যাবে না।
আরেকটা আপনার অফার প্রাইসে দিচ্ছি, এটা গাউন কিন্তু এটা,
আচ্ছা, এটা দেখেন। আচ্ছা, এখানে কিন্তু টার্সেল লেস করা আছে।
জি, 3 পিস গাউন।
এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটা?
এটার প্রাইস অনলি 599 টাকা,
মানে 3 পিস গাউন অনলি 599। ওকে, কালার একটাই।
599 টাকা একটাই,
আচ্ছা ভিউয়ার্স, এখন আরেকটা গাউন দেখাবো। প্রত্যেকটা গাউন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এই যে দেখেন, এই হচ্ছে দোপাট্টা, 599।
599 টাকা,
দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টটা, আফগানি থাকবে।
আফগানি প্যান্ট।
আর এই হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস কত এটার?
এটা 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবল, প্রাইস অনলি 950 টাকা।
950।
সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা আচ্ছা, একদম কটনের ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট কিন্তু আসলে প্রিন্টটা ক্যামেরার থেকে বাস্তব বেশি সুন্দর। এটা সম্পূর্ণ রাবার এমবোস করা। এটার দোপাট্টাটা হবে খুবই সুন্দর জামদানি কটন, দুই পাশে লেস ওয়ার্ক করা আছে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে এটার পায়জামাটা।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবল, প্রাইস অনলি হচ্ছে আপনার 780 টাকা।
আচ্ছা, প্রাইস কত? 780। কালার একটাই।
জি,
দেখতেই পাচ্ছেন, এটা সিগ্রিনের সাথে চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নাইস একটা ড্রেস, পুরো প্যানেলে লেস করা। আর এই হচ্ছে এটার গাড়াটা, এটার গাড়াটাও কিন্তু দারুণ, অনেক ঘের দেখেন।
গাড়াটা দেখেন কত বড়।
এই হচ্ছে দোপাট্টা কটন। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে অনলি 750 টাকা।
750। আচ্ছা, কালার কয়টা থাকবে?
এটার কালার হচ্ছে দুইটা, সাইজ হচ্ছে 38 থেকে 44 সাইজ।
এটার কালার কিন্তু দুইটা আছে, দুইটা কালারই সুন্দর। 38 থেকে 44।
জি,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট।
ওড়না, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এখন একদম মাথা নষ্ট থ্রি পিস দেখাবো। এটা অর্গ্যানজার ভিতরে আছে, মানে এটা কোরবানি ঈদের জন্য বেস্ট একটা ডিজাইন কিন্তু দেখেন, একদম পার্টি একটা ডিজাইন কিন্তু, পুরো প্যানেলে কাজ করা হবে।
ওড়নাটা দেখেন
আর এই হচ্ছে ওড়নাটা, তো মাথা নষ্ট করা একটা ওড়না। ওকে, প্রাইস কত এটার?
999 টাকা।
999।
স্টকে অল্প কয়টাই প্রোডাক্ট আছে।
ওকে, 999।
999 টাকা,
আচ্ছা, কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর ম্যাজেন্ডার কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। আচ্ছা, 999।
999 টাকা।
এই যে এটা একটা কালার, মানে 3 পিস 999-তে, 38 থেকে 44।
জি, অর্গেনজা। জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু হিট একটা কালেকশন, এটাও কটন।
এটা মাঝখানে অনেক কাস্টমারকে দিতে পারিনি, এই কারণে সম্পর্ক নষ্ট হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে বাটার সিল্ক।
সম্পর্ক নষ্টের কারণে এই পিসটা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস অনলি 599 টাকা, অফার প্রাইস।
599 টাকা। ওকে। আচ্ছা, এটা দেখেন, এটা ল্যাভেন্ডার ভিতরে আছে, দারুণ একটা কালেকশন। এগুলো কিন্তু একদম ঈদ স্পেশাল, মানে আজকে ভাইয়া যা দেখাচ্ছে সবই হচ্ছে একদম ঈদ স্পেশাল।
জি, 850 টাকা, 38 থেকে 46 সাইজ, 44 সাইজ অ্যাভেলেবেল।
ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, 850 টাকা।
850 টাকা।
আচ্ছা, বডি সাইজ হবে 38 থেকে 44।
44,
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
850 টাকা।
Okay, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা, কিন্তু এটা হচ্ছে পার্পেলের ভিতরে আছে।
জি, 950 টাকা।
প্রাইস থাকবে 950। এগুলো কিন্তু ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। বডি সাইজে অ্যাভেলেবেল আছে। ওকে, আচ্ছা, 950 টাকা।
38 থেকে 44, 950 টাকা।
একটা গারারা দেখাচ্ছি, এটাও কিন্তু নাইস একটা গারারা হবে, একদম হচ্ছে অনলাইন ট্রেন্ড একটা গারারা। এটা হচ্ছে 650।
650 টাকা।
আচ্ছা, কালার আছে কয়টা?
দুইটা
এই যে দুইটা কালার, এটা দুইটা কালারই কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
650 টাকা।
তো ভিউয়ার্স, এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন বীজ বাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হচ্ছে দোপাট্টাটা দারুণ একটা দোপাট্টা হবে।
38 থেকে 46।